নিজের ইচ্ছেতে দ্বিতীয় বিয়ে করে প্রথম স্ত্রীর নিকট বাসরাতের অনুমতি চাইতে এলো আদৃশ। বাসর ঘরের এক প্রান্ত ঘেঁষে আগোছালো হয়ে দাঁড়িয়ে আছে আখি। চোখে নেই কোনো জলের আকার নিকার। হাসি খুশি মেয়েটা আজ যেন পাথরে পরিণত হয়ে গেছে। হুট করে এসেই পেছন থেকে জড়িয়ে ধরলো আদৃশ আখিকে। অতঃপর আহ্লাদি কণ্ঠে বলতে লাগলো, রাগ করেছো আমার উপর? জানো তো আমি তোমাকে কত ভালোবাসি। আমি যাই করেছি শুধু আমাদের ভালোর কথা ভেবে করেছি। আমি তোমাকে কখনো অবহেলা করিনি, আর করবও না। আমার তোমার প্রতি ভালোবাসার কোনো কমতি থাকবে না কখনো। সর্বদা যেমন ছিলে তেমনই থাকবে। শুধু আমাদের জীবনে নতুন একজনের আগমন ঘটেছে, যে আমাদের জীবনের আসল খুশি দান করবে। আমি বাবা ডাক শুনবো, আর তুমি মা। আর তাছাড়া মাও নাতি নাতনির মুখ দেখতে চান। মা তোমার সাথে যখন এভাবে ব্যবহার করে তখন কি আমার ভালো লাগে? আখির মনে পড়লো তার শাশুড়ি রোজ কিভাবে তাকে একটা বাচ্চার জন্য খোঁটা দেয়। কি বুঝে বউ করে নিয়ে আসলাম কে জানে, মুখ দেখাতে পারলো না। আজ বিয়ের 3 বছর হয়ে গেল। আমার ছেলেটার যা কপাল, শেষমেশ একটা বাজা মেয়ে মানুষের প্রেমে পড়লো। কুলটা নষ্টা মেয়ে কোথাকার। এই মেয়ে কোথায় কার সাথে কি করে এসেছিলি কে জানে, কার অভিশাপে তোর বাচ্চা হয় না। এভাবে কেন বলছেন মা? আমি মানছি আমার শারীরিক ত্রুটি আছে, কিন্তু আজ আমার বদলে যদি শারীরিক কোনো সমস্যা আপনার ছেলের মধ্যে হতো তাহলে কি আপনার নিজের পেটের ছেলেকে এভাবে বলতে পারতেন? চুপ বেয়াদব মেয়ে কোথাকার, অলক্ষণে কথা কেন বলিস? আমার ছেলের মধ্যে কেন কোনো সমস্যা থাকতে যাবে? আর আমার কথা শুনতে যদি খারাপ লাগে তাহলে চলে যায় এখান থেকে। তা তো যাবি না, ঠিকই আমার ছেলের ঘাড়ে বসে বসে খাবি। এ বাসায় বসে তোর অন্ন ধ্বংস করতেই হবে। একটা বাচ্চা হয় না বলে তার শাশুড়ি তাকে খাবারের খোঁটা পর্যন্ত দিয়ে দেয়। আদৃশ ছুটে এসে বলল, মা তুমি ওর সাথে এভাবে কথা বলছো কেন? ওর যদি সন্তান না হয় তাহলে সেটা ওর দোষ নয় নিশ্চয়ই। জাহানারা বিবি মুখ বাঁকিয়ে বললেন, বউয়ের জন্য তরফদারি করতে এসেছিস? এই বাজা মেয়ের জন্য তুই এখন মায়ের মুখে মুখে তর্ক করবি নাকি? কি দিতে পেরেছে তোকে এই মেয়ে? আমি তোকে বলে দিচ্ছি, এই মেয়েকে কিন্তু আমি ঘরে রাখতে পারবো না। তুই আর একটা বিয়ে কখন করবি বল, আমি তোর জন্য মেয়ে দেখবো। আমার কিন্তু নাতি নাতনি চাই। কার দোষ আর কার দোষ না সেটা বুঝতে গেলে আমার বংশধর আসবে না। আমি সবদিকে বিবেচনা নিয়েই আমি পদক্ষেপটা নিয়েছি। সত্যি বিশ্বাস করো, আমি শুধু তোমায় ভালোবাসি। আর তাছাড়া ও তো তোমার বেস্ট ফ্রেন্ড। ওকে বিয়ে করার মাধ্যমে ওর সমস্যাও দূর হয়ে গেল, আর আমাদেরও এই সামান্য বিষয়ে মন খারাপ করে থাকলে চলবে? আমার লক্ষ্মীটি আমার সাথে রাগ করে থাকতে পারে না, আমি জানি। তাই এবার মন খারাপ করে না থেকে আমাকে অনুমতি দাও। বাসর ঘরে অন্য একজন যে আমার অপেক্ষায় বসে আছে, এমনিতেও অনেক কিছু সহ্য করেছে জীবনে। এখন যদি তুমি রাগ করে থাকো আর আমি ওকে অবহেলা করি তখন ওর কেমনটা লাগবে বলো? তাই অনুমতিটা দিয়ে দাও। কথাগুলো শুনে গা জ্বলে উঠল আখি। কেউ কতটা বেহায়া ও নির্লজ্জ হলে এমন কিছু আশা করতে পারে কারো কাছ থেকে? রাগে অভিমানে নিজের থেকে ছাড়ালো আদৃশকে আখি। ধাক্কা দিয়ে সরিয়ে দিল খানিকটা দূরে। অতঃপর বলল, লাইক সিরিয়াসলি আদৃশ, তুমি বাসরাতে যাওয়ার জন্য আমার অনুমতি নিতে এসেছো, অথচ বিয়ে করবে তাও আমি জানতাম না। কাকে বিয়ে করেছো সেটা তো আমার জন্য সারপ্রাইজ রেখেছিলে। I am right baby? কত ভালো তুমি, সবার কথা ভেবে নিলে। তুমি বাবা ডাক শুনবে, সাথে আমাকেও মা ডাক শোনার যোগ্যতা দিয়ে দিলে। তোমার মায়ের নাতি নাতনির মুখ দেখার ব্যবস্থা করেছো। কি গ্রেট না তুমি, সবার কথা ভেবে আমাদের জন্য সারপ্রাইজ নিয়ে আসলে, সবার সমস্যার সমাধান করলে। হৃদিকাকে দিলে তার হারিয়ে যাওয়া স্ত্রীর মর্যাদা। হোক না তার স্বামী এখন নতুন কেউ, হোক না সে অন্য কারো স্বামী। কথাগুলো বলে আখি কেঁদে ফেলল। আখি, তুমি ভুল বুঝছো আমায়, আমি কিন্তু সব আমাদের ভালোর জন্যই করেছি। না।
ভুল কই বুঝলাম, এটা বলতে পারো যে আজ প্রথম বুঝতে পারলাম তোমায়। ইস, কথাটা কেন আগে আমার মাথায় আসলো না? আমিও তো পারতাম তোমাকে এভাবে সারপ্রাইজ দিতে, নতুন বউকে বিয়ে করে নিতে। হয়তোবা তোমার বাচ্চার মা হতে না পারলেও তার বাচ্চার মা ঠিকই হতে পারতাম। তখন তুমি বাবা ডাক শুনতে আর আমি মা। আখি, don't shout Adrish. যে কথাটা শুনতেও তোমার খারাপ লাগছে, সেই কথাটা মেনে নিতে আমার কতটা খারাপ লাগছে আন্দাজ করে নিতে পারছো তো? কথাটা শুনে চোখ লুকালো আদৃশ। আখি চোখের জল মুছে ছুটে গেল বেলকনির দিকে। পেছনে আবার কারো উপস্থিতি টের পেয়ে বলল, আমাকে বোকা ভাবতে এসো না আদৃশ। মা বাবার পরে কেউ যদি আমায় ভালো করে জানে সেটা হলে তুমি। আফসোস একটাই, এত বড় একজন উকিল হয়েও নিজের জীবনের ন্যায় অন্যায়ের পার্থক্যটা ভুলে গেলে। শরীরের নতুন চাহিদা মেটাতে পর করে দিলে সব পুরনো সুন্দর সম্পর্ক, সব সুন্দর ভালোবাসার অনুভূতি। আজ একজন ডাক্তার হয়েও আমি একটা বাচ্চার জন্য এমন নাটক দেখতে পাবো কখনো ভাবিনি। জীবনে প্রতিটা ধাপে তুমি আমার সাথে ছিলে আদৃশ, প্রতিটা ধাপে নতুন ভাবে আমার বিশ্বাস জয় করেছিলে। এমনিতেই তোমার জন্য মা বাবা বংশ পরিচয় ছেড়ে চলে আসিনি। কথায় আছে না, যে যা করবে তার উপর ফিরে আসবে। আজ আমারটাও ফিরে এলো। তোমারও এমন দিন আসুক তা আমি কখনোই চাইবো না। ভালো থেকো, দোয়া করি। আর দাঁড়ালো না আখি সেখানে। আদৃশের সামনে দাঁড়ানোর ক্ষমতা যে আর জুটিয়ে উঠতে পারছে না। আখি আদৃশকে হারিয়ে ড্রয়িং রুমের সোফায় গিয়ে বসলো আখি। খেয়াল করলো আদৃশও এগিয়ে আসছে। ওর দিকে তাকালে দুজনেরই চোখে চোখ পড়লো। চট করে চোখ নামিয়ে ফেললো আখি। দরজা লাগানোর শব্দে চোখ তুলে আবারও তাকালো সেদিকে। চোখ ছিটকে এবার বেরিয়ে এলো জল, সাথে মুখে তাচ্ছিল্যের হাসি। নতুন সুখের ঠিকানায় চলে গেল তার ভালোবাসার মানুষটি, যে কিনা একটু আগে অবধি তার কাছে বাসর ঘরে যাওয়ার অনুমতি চাইছিল, আর এখন সেই অনুমতিটাই তার আর লাগলো না। আদৃশ এসে বিছানায় বসতেই হৃদিকা বলে উঠল, নিশ্চয়ই আখি রাগ করেছে তাই না? করবে না, এমন জিনিস কেউ কিভাবে মেনে নেয়? এতটা সহজ না। কিন্তু আমরাই বা কি করবো আদৃশ? মনের উপর তো আর কারো জোর চলে না। আমরা নিজেদের অজান্তেই একে অপরকে ভালোবেসে ফেললাম। তাছাড়া তোমাদের বাচ্চা হচ্ছে না, এর কমতি আমি পূরণ করে দিতে সক্ষম। আর তোমরা বদৌলতে সমাজে আমার সম্মান বাঁচালে, এতে তো ওর কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা তো একসাথে মিলেমিশে থাকতে পারি, যেমনটা সবসময় ছিলাম। তোমার তো এ বিষয়ে কোনো সমস্যা নেই, কিন্তু ও কেন মেনে নিচ্ছে না? এমনটা জানলে আমি কখনোই বিয়ে করতাম না তোমায়। কথাগুলো বলে শুধু শুধু হেঁচকি তুলে কান্না শুরু করলো হৃদিকা। তাতে বুকে মোচড় দিয়ে উঠলো তার নতুন স্বামী। আরে কাঁদছো কেন তুমি? সবার মানসিকতা তো এক হয় না। আমি ওকে ঠিকই মানিয়ে নিব, তুমি চিন্তা করো না। তাছাড়া কান্না করে এত সুন্দর রাত নষ্ট করতে চাও তুমি? এসো, একটু আদর করে তোমার সব কষ্ট মিটিয়ে দেই। অতঃপর আদৃশ তার নতুন বউকে নিজের কাছে টেনে নিল। এখনো সেই বন্ধ দরজার দিকে দৃষ্টি স্থির রয়েছে আখির। দরজার সামনে এসে দাঁড়ালো সে। ভেতরে হয়তো চলছে এক সুখের খেলা, রঙিন স্বপ্ন বুনছে নতুন দাম্পত্য জীবনের একজোড়া নরনারী। কিন্তু সেই নতুন স্বপ্নের রং আখির স্বপ্নের পোড়া ছাই দিয়ে বানানো তিক্ত এই সত্য কিভাবে মেনে নিবে এই রমণী? চোখ যে আর বাদ মানছে না, মুখ টিপে নিঃশব্দে চোখের জল ফেলছে সে। 6 বছরের চেনা জানা, এর মধ্যে 5 বছরের ভালোবাসার সম্পর্ক আর 3 বছরের সংসার, সবকিছুই আজ কিছু স্বার্থ সংবলিত জিনিসের নিচে চাপা পড়ে গেল। একেই হয়তো বলে নিয়তির খেলা। একদিন হঠাৎ হৃদিকা ফোন করে বলে ওর স্বামী ওকে মারছে। আখি আদৃশকে নিয়ে ছুটে গেছিল নিজের বান্ধবীকে বাঁচাতে। ওখানে গিয়ে হৃদিকাকে আধমরা অবস্থায় পড়ে থাকতে পায় ওরা, কিন্তু ওর স্বামীকে পায় না। হৃদিকাকে ওরা হসপিটালে নিয়ে যায়। কিছুটা স্বাভাবিক হওয়ার পরে হৃদিকা বলে ওর স্বামী যৌতুকের জন্য ওর উপর প্রায়ই জুলুম করে, আজকেও নাকি ওকে মেরে বেরিয়ে গেছে। তখন হৃদিকা প্রেগনেন্ট ছিল।
সেই মারে সে তার বাচ্চা হারায়। আখি রেগে গিয়ে বলে, আমি ওকে পুলিশে দিব, আমার বান্ধবীর সাথে এমন ব্যবহার আমি মেনে নিব না, তুই কিছু ভাবিস না, আমি আছি তোর সাথে। আর রিদিকাকে ওদের সাথে ওদের বাড়িতে নিয়ে আসে। রিদিকার ডিভোর্সও আখি নিজ দায়িত্বে করায়। তারপর থেকে রিদিকা ওদের সাথে থাকতে শুরু করে। আদৃশ আর আখির সম্পর্কের ভালোবাসায় কোনো কমতি ছিল না। দুজন যতই ব্যস্ত থাকুক না কেন, দিন শেষে দুজন দুজনের জন্য ঠিকই সময় বের করে নিত। কখনো দুজনের ঝগড়া হতো না, একে অপরের সাথে সবকিছু মিলিয়ে নিয়েছিল ওরা। কখনো কোনো অমিল বা অমত থাকতো না ওদের। কিন্তু রিদিকা আসার পর থেকেই সব লণ্ডভণ্ড হয়ে গেল। বেশ কয়েকদিন ধরে আদৃশের মধ্যে খাপছাড়া একটা ভাব লক্ষ্য করতে পারছিল। আর সবকিছুতেই আখির কোনো না কোনো দোষ খুঁজে বেড়াতো, এটা ওটা নিয়ে ঝগড়া শুরু করতো, যথারীতি অবহেলা করতো ওকে। তাছাড়া যে একসময় নিজেই বাচ্চা নিতে চায়নি, সে হুট করে বাচ্চার আবদার করতে শুরু করলো। আর 6 মাসের প্রচেষ্টায় সে হাঁপিয়ে গেল। বাচ্চার জন্য তার নতুন বিয়ে করতে হলো, তাও রিদিকাকে। কথাটা ভাবতেই তাচ্ছিল্যের হাসিটা আরো প্রখর হলো আখির ঠোঁটে। চোখে জল নিয়ে পাগলের মতো হাসতে লাগলো আখি। মা বাবার অবাধ্য সন্তানদের পরিণতি হয়তো এমনই হয়ে থাকে। ভালোবেসে বাবা মায়ের অমতে বিয়ে করেছিল তারা, আজ হয়তো তাদের অভিশাপে তার জীবন অকুল পাথরে তলিয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, বাবা মায়ের অমতে বিয়ে করলে কি আসলে সুখী হওয়া যায়? যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।